আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। ফাকালা তাআলা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসলে সাদাকা মানুষকে আল্লাহর মোকাররব করে দেয়। যে ব্যক্তি বেশি বেশি দান করে সে আল্লাহর বন্ধুতে পরিণত হয়। এই সাদাকা আমাদেরকে হাসরের ময়দানে ছায়া দিতে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন-নাস তাহতা জিল্লি সাদাকাতিহি হাত্তা ইউকদা বাইনান নাস। হাসরের মাঠে যখন মাথার উপরে কোনো কিছুই থাকবে না, থাকবে সূর্যের খরতাপ, পায়ের তলায় থাকবে তামার মাটি, গায়ে থাকবে না কাপড়, তখন কঠিন অবস্থায় আল্লাহর হাবিবের বক্তব্য হলো, যারা সাদাকা করবে তাদের সাদাকা ঠিক ছাতার মতো ছায়া দিতে থাকবে ফয়সালা হওয়া পর্যন্ত। এবং এই সাদাকা আল্লাহর ক্রোধকে প্রশমিত করে। কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাদাকাতুস সির তুখফি গাদাবার রব। যখন মানুষ গোপনে দান করে আল্লাহর ক্রোধকে এ দান প্রশমিত করে দেয়। এবং মানুষ যখন দান করে এ দানের কারণে অসুস্থতা দূর হয়ে যায়, বিমারি শেফা হয়ে যায়। মানুষ যখন দান করে তখন সে বিপদ মুসিবত থেকে নিজেকে মাহফুজ করে। দানের কারণে তার মাল থাকে সংরক্ষিত। এই জন্য আমরা নিয়মিত দান করা দরকার। হতে পারে সেটা আপনার জন্য এরকম একটি বক্স, যে আপনি আপনার ঘরে ছোট্ট একটি বক্স রেখে দিলেন, ছোট্ট একটি মাটির পাতিল রেখে দিলেন, অথবা মাটির যে ব্যাংকগুলো হয় রেখে দিলেন, আর সেখানে আপনি আপনার সুবিধা মতো দশ টাকা পাঁচ টাকা, বাচ্চারা স্কুলে যায়, ফিরে আসার সময় পকেট মানি পাঁচ টাকার কয়েন একটি ফিরে আসলো, বাচ্চাকে শিখিয়ে দেন যে তুমি এই বক্সে রেখে দাও। এবং আপনি প্রতি মাসে একবার অথবা দু মাস তিন মাস অন্তর অথবা আপনার সুবিধা মতো সময় সে বক্সের যে টাকা হলো সেটা গণনা না করে আপনি একজন গরিবকে দিয়ে দিলেন। তাহলে আপনার ডান হাতে কি দান করলেন বাম হাত জানলো না। এর মানে হচ্ছে আপনি অগণিত দিলেন আর আল্লাহ অগণিত সওয়াব আপনাদেরকে দেবে। সন্তানদেরকে আসুন এ সমস্ত কাজে আমরা অভ্যস্ত করে তুলি। নিজেরা নিজের সুবিধা মতো এই বক্সে টাকা রেখে দেব, প্রতিদিন কিছু না কিছু যেন আমরা এই সাদাকা বক্সে টাকা রাখতে পারি। আল্লাহ সে তৌফিক আমাদের দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।